ভিডিওটা আজকে আমরা এখান থেকে স্টার্ট করছি। কোথায় যাচ্ছ তুমি বলো? বলো।
বাঁকুড়ায় যাচ্ছি।
বাঁকুড়া কি করতে যাচ্ছ? কার বাড়ি যাচ্ছ?
বাঁকুড়ায় দিদার বাড়িতে ঘুরতে যাচ্ছি।
আজকে আমরা যাচ্ছি মাসির বাড়ি। তো দিদি জামাইবাবু আর একে নিয়ে যাবে বলছিল, আর এ তো আমার সঙ্গে ছাড়া তো ওদের সাথে যাবেই না। তো কি করব এখন, এত বায়না করছে আর এত কান্নাকাটি করছে, লাস্টে ওকে নিয়ে যেতে বাধ্য। তো বাসে করে এখন যাচ্ছি। হাসছো কেন তুমি? হাসছো কেন?
এটাই জল কম আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মাসির বাড়ি পুরো গ্রামে, সব সারি সারি তাল গাছ, অনেকগুলো ছাড়িয়ে চলে এসেছি।
একবার গেছিলাম মনে হচ্ছে আমার বিয়ের আগে, মামা তুই আমি গাড়ি করে।
হ্যাঁ, এই ব্রিজটা আগে পুরো ভাঙাচোরা ছিল, এখন নতুন করে শুরু হয়েছে। আর আগে ওইটা ছিল, ওইটা দিয়ে যেতাম, আর এখন এটা নতুন। এবার নদীর পথ ধরেছি, কসবা ছাড়িয়ে।
জল নেই বেশি, ওখানে হাঁটতে হবে অনেক।
হ্যাঁ, অনেক হাঁটতে হবে মনে হচ্ছে।
মাসি আমরা সবাই বালির উপর দিয়ে হেঁটে গেছি, এই রাস্তাটাও ছিল না যে একটু।
মাটি ফেলে দিয়েছে মাঝখান দিয়ে।
হ্যাঁ, এখন মাটি ফেলে দিয়েছে, মানে যাতায়াতের জন্য অনেকটাই কষ্ট কম।
আমরা তো দামোদর নদীতে চলে এসেছি, আর এখানে একটা মাচা করে দিয়েছে, কি সুন্দর।
এখন স্নান করি।
জল রয়েছে, বেশি জল নেই কিন্তু, একটু একটু জল। এই যে মাচা একটা দিয়ে দিয়েছে, ওই যে আমার দিদি। জলটা কি ঠান্ডা, আমি একটু ধরে দেখি। আগে এই নদীতে কি করতাম আমরা, জুতো খুলে সেই খেলা করার মতো, একবারে কাচের মতো জল, আর হাওয়া দিচ্ছে এই দিক দিয়ে আর জলটা যাচ্ছে এই দিকে, কি ভালো লাগে।
হ্যাঁ চল বুনু, তো জামাইবাবু কিন্তু রেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ চল চল। আর চারিদিকটা দেখুন কত সুন্দর লাগছে।
দারুণ দারুণ, নে পুরো রিভিউটা দিয়ে দিলাম।
আগে এই বাড়ির মধ্যে হেঁটে হেঁটে আমাদের কষ্ট হয়ে যেত প্রচন্ড। চলো। এরকম বালি তুলে তুলে রেখেছে কেন জানি না। আর এই যে বালি তুলেছে, আর ওই জায়গাটায় গর্ত হয়ে গেছে, জল উঠে গেছে। একটু খেলবে নাকি তুমি বালির মধ্যে?
হ্যাঁ।
তো চলো দেখি তোমাকে ধরি আমি। এই বালির মধ্যে খেলতে ভালো লাগে। ধরবোই, ধরবোই। ধরেছি। দেখি এবার কে ধরবে। আমি ধরবো, আমি দৌড়াবো, তুমি ধরবে আমাকে, ঠিক আছে?
তার না জুতোর ভিতরে বালি ঢুকবে শোনা।
ধর, ধর। ধরতে পারে না, ধরতে পারে না।
এই ছেলেটা কষ্ট হয়ে যাবে না, খিদে পেয়ে যাবে। খেয়ে এসছে সেই 10:30 11টায় খেয়েছে, আর এখন 1টা বাজে।
দৌড়ায় দৌড়ে খিদে লাগাই, তারপরে তো যাবো খাবো মাসি বাড়ি। আমার মেশো মনে হয় নিতে আসবে এই পাশে। ভাই গেছি একটুখানি দৌড়ে, এত মোটা হয়ে গেছি আমি। এইটা নিয়ে যে কতজন কমেন্ট করবে তার কোনো ঠিক নেই।
যে এত বড় ধেরে মেয়ে এখন দৌড়াচ্ছে।
না, এই বাড়ির মধ্যে দৌড়াতে খেলতে হেভি লাগে, বিশেষ করে শীতকালে।
আগে তো আমরা নদী, এখনো তো নৌকাটা আসেনি, যতক্ষণ না আসে ততক্ষণ তো বসে থাকতে হয় সবাইকে। আর আমরা এই টাইমটা খুব মজা করি বল পিয়া।
হ্যাঁ, খুব ভালো লাগে। এই বালির মধ্যে এই যে একটা চালা বানানো ছিল এইখানটায়, ওইখানে বসে থাকতাম।
ওই তো আছে এখন। এই এগুলো তো এই পা দিবি না।
এই দেখ বক ওইখানটায়।
ও মাসি, ও মাসি, তুমি কচ্ছপ মানে তুমি জানো কচ্ছপ?
হ্যাঁ বাবা, হ্যাঁ কত আছে তো।
এত কষ্ট পেয়েছে, কষ্ট হয়েছে? জল খাবেন? জল নিয়ে এসছো?
জল এসে এখানে জমা হয়, ওর জন্য একদম সবুজ হয়ে গেছে।
নদীর পাড়ে ভূতে ধরবে।
না না কিচ্ছু হবে না। ওইখানে একটা বক পাখি, ওই যে এরা মাছ খাওয়ার জন্য এখানে রয়েছে। কত মাছ দেখি আমরা যখন ওই ইয়েতে করে যাই, ওই নৌকা করে যখন যাই, কত মাছ দেখি আমরা। আর ওই সাইডের জলগুলো সব এদিকে আসে বলে এখান থেকে সব সবুজ হয়ে গেছে। ওই যে এরা মাছ খাওয়ার জন্য এখানে রয়েছে বক পাখি। এটা আমি বালির ভিতরে কি দেখতে পাচ্ছি বুঝতে পারছি না, এটা খুলে গেল। আমি ভাবছি ঝিনুক। এ আমি ভাবলাম কি আমি মনে হয় ঝিনুক পেয়ে গেলাম।
হ্যাঁ গোটা
এই তো ঝিনুক, গোটা ছিল, এটা গোটা ছিল কিন্তু ভেঙে গেল আমার হাতেই।
আমার খুব শখ জানিস, সে মোবাইলে দেখি না ঝিনুক এরকম করে ছাড়াই মুক্তগুলো একটা একটা করে বেরিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওগুলোই খুঁজি নদী মদি গেলে, ওই জন্য।
এই আমি জানিস আমার পুরী যাওয়ার ইচ্ছা কিসের জন্য আমি তাকে বলি, ওই জন্য যে যাবো আগে আমি ঝিনুকগুলো কুড়াবো, কোথায় আছে কোথায় আছে।
ওইখানে নেই,
তারপর
অনেক ধরনের পাওয়া যায়, এটা ঠিক কথা।
আমার ছেলে বেশিরভাগ দেখে ওই মুক্ত বার করে, সে চাকু দিয়ে একটা একটু এত ভালো লাগে না, মনে করবো একটা ঝিনুক পেতাম।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ওই যে নৌকাটা ছেড়ে দিয়েছে, আমিও পালাই। ধর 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 ধর, তান্নাকে ধরতো ধরতো ধরতো। আমি পাটা ঝুলিয়ে বসেছি।
নৌকা ছেড়ে দিয়েছে আমরা।
তান্না এ বাবা তাকাই দিকে, তান্না আমাকে হেল্প করে দিচ্ছে আমার ব্যাগ ধরে, না বাবা?
শর্টে না আমি যাবো না, ঝাঁপ দেবো না, না না ভয় লাগবে, না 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 না।
পারবি, আমি চলে আসলাম, তুই পারবি না।
ওই দেখ এখনই গেছিস।
চলে এসেছি আমার মাসির বাড়ি। আর এই যে আমার বুনু, আরে হাই কর।
সবাই চেনে।
তো মাসির বাড়ি চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করে নেবো, তারপরে আবার পরে আসছি।
চারবার পাঁচবার ছয়বার কাটা হয়েছে গাছটা।
ওই ইয়েটা দে তো।
খেজুরের রস হবে, ওর জন্য গাছ কাটার পদ্ধতি চলছে।
কালকে সকালবেলা খাবো। কত ভিলান করে লাস্ট সময় যাওয়াই না। এই যে এই
গাছ কাটার সাথে সাথে কিন্তু রস বেরোতে শুরু করছে। এখন সারা রাত ধরে এটা লাগানোই থাকবে, তাই তো কাকা?
হুম, সকালবেলা রস।
সকালবেলা খুলবে।
ওই পরশু দিন কাটলাম না।
ওই জন্য
হুম।
এই খেজুর গাছ কেটে খেজুর রস বার করবে বলে এই যে কাকা হচ্ছে এখানে কেটে দিয়ে গেছে, এক্ষুনি কাটলো।
সকালবেলা খাবো।
এইভাবে কিন্তু সারা রাত্রি ফোঁটা ফোঁটা করে পড়তে পড়তে পুরো কোটো ভর্তি হয়ে যাবে। দেখুন এক্ষুনি কিন্তু দিয়ে গেল, আর কতটা হয়ে গেল খেজুরের রস। ভোরবেলায় সবাই মিলে খাবো। এই যে আমাদের ভূত রানী, এটা কিন্তু আমার মাসির বাড়ি। আর এইখানে হচ্ছে জমি, এখানে হচ্ছে কি যেন কি মিষ্টি আলু না, এগুলো হচ্ছে মিষ্টি আলু, লাল লাল আলু হয় সেগুলো।
মিষ্টি আলু,
দেখাই একটা গোড়ার থেকে খুঁজে দেখাই। চল, গোড়া যেহেতু এখানে আছে, একটা আলু উঠে নিয়ে যাব।
একটা মিষ্টি আলু উঠাইতে সারাদিন লাগাই দিবি তুই।
না আরে এবার হাত দিয়ে উঠানো যায় বল।
তাহলে এগুলো কি দিয়ে উঠায়?
এ মা,
এগুলো নাঙ্গল দিয়ে উঠায়। এখন হয় না, আরো এক মাস রাখবে।
আমি কিন্তু গোড়াটা পুরো খুঁজে উঠাইনি, এটা দেখানোর জন্যই কিন্তু এই করলাম।
আরো আছে।
এই যে আমি মাসির বাড়ি চলে এসেছি ফুল খেতে। এখানে আসলে এই ভালো ভালো জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করে, আপনাদেরকে দেখাতে ইচ্ছা করে, তার জন্য চলে এসেছি পুরো ফুল বাগানে। তো এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো আর। এমনি গানটা বন্ধ কর। আমরা এখানে একটু রিলস করতে এসেছিলাম এত সুন্দর বাগানে, আর এখানে আমার বোন একটা আকাশ করে রেখেছে, আমি আপনাদেরকে দেখাই যে কি করেছে দুষ্টু মেয়ে। এই যে এখানে একটা মানে ও বাবা পড়ে গেলাম আমি।
এইখানে মিষ্টি আলুর যে বাগান হয়, তো মিষ্টি আলুর বাগানে এসেছি। আর এখানে আমার বোন কি করেছে, এই যে দেখুন, দেখাই আপনাদেরকে ব্যাক ক্যামেরায়। এই দেখুন, ও মাটিটা খুঁড়ে এটাকে বের করে কিন্তু এটাকে ছিঁড়ে ফেলেছে। এবার ওর লোকের একটা আকাশ করে দিয়ে গেছে, এত সুন্দর একটা রতন কাকে দে।
লোকের মাঠে রতন কাকা
মাসি তোমাকে গিফট এটা, এই যে দেবো।
কপালে ছিল।
ই মা, এইটা ঋতু ঋতু তুইলে এইটা রাখিয়ে দিছে এনটাই।
আমি একটা গিফট নিয়ে আসছি, দাঁড়া।
আয় আয় আয়, দে গিফটটা দে, গিফটটা দে।
গিফটটা নে।
এই সাপ ব্যাং।
এই লঙ্কা নিয়ে এসে হাতে হাতে লঙ্কা দিলে ঝগড়া হবে, দেখছো?
আমি ভাগ্যিস নিলাম না, বাঁচাই গেল।
মনে ঝগড়া হবে, নে।
নে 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 নে
শপথ করছি ঝগড়া করবো না।
নে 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 নে,
ঝগড়া হয়েই যাবে। ভাগ্যিস দিয়ে আমার হাতে দিলি না।
এ নে, এটাও নে, এটা তোরে দিলাম গিফট।
মটরশুঁটি গাছ দেখাইছিস?
হ্যাঁ
ওই যে
এই মোটরসাইকেল দিকে।
না, যাই যাই না, যাই না।
ফুল বাগানে।
মাসির বাড়ির এখানে এই যে স্নান টান করে রেডি হয়ে মাসিদের এখানে একটা বাজার আছে, তো এই বাজারটা একটু ঘুরতে যাব, ছোট্ট একটা বাজার। তো চলুন আপনাদের সাথেও একটু শেয়ার করি। মাসির বাড়ির এখানে ক্রিকেট খেলে সবাই, বিকেল হলেই প্রচুর লোক হয়। বা এটা কি সুন্দর, ওর দাদুর সাথে এসছে।
কি বলছে, কি বলছে?
হ্যাঁ আমি যাবো তো আনতে।
আরে চ, মোমোটা খাবি?
চল চল চল।
আমি তাহলে 3 প্যাকেট নিয়ে যাই, 3 প্লেট বাড়িতে সবাই মিলে খাবি।
ঠিক আছে।
আর কাবাব নিয়ে যাবো 2 প্লেট।
কি এই যে হচ্ছে বাজার।
কি নেই তো
সব ভালো ছিল তো?
হ্যাঁ
দাদা।
200।
পেয়েছিস বাবু, পেয়েছো জেসিবি?
তার জন্য
মার মাথা পাগল করবি।
খুশি?
খুশি?
200
জাম্পার নিবি নাকি? জাম্পার নিবি?
আইসি নিবি?
জাম্পার নিবি নাকি?
নিয়ে নাও, নিয়ে নাও।
না, বাড়িতে নিয়ে যাবো না কিন্তু এগুলো, আমি কিন্তু একটা করে বই নিয়ে যাবো না।
কেন তাহলে এইখানে কেন থাকবে?
না, এখানে খেলে এখানে ভাঙতে, এখানে খেলে এখানে ভেঙে দিতে হবে। হ্যাঁ, ও বালি ভরে দেবে, বাবা বালি দেবে না।
আর কে এসছে?
হ্যাঁ দিদি এসছে, আমি, জামাইবাবু আর যে পুচকু।
একটা দেবো, একটা দেবো। জাম্পার কত করে?
তুমি খুশি? তোমার মাসি তোমাকে গিফট করেছে কিন্তু এটা।
হ্যাঁ, ওই এক ছোটটাই না।
তুই কতগুলো দিবি?
নিয়ে নাও,
দুটোই নিবে, দুটোই নিবে।
চলো।
এইখানে আমরা ঘুগনি আর ফুচকা খাবো। তো জামাইবাবু কি খাবে?
তুমি ফুচকা খাবে? আমি তো ফুচকা খাবো। হ্যালো, ফুচকা খাবে?
আর তুই?
ঘুগনি।
ঘুগনি?
আমিও ঘুগনি খাবো।
মাসি খাবে নাকি ঘুগনি?
এই যে ঘুগনি খাচ্ছি।
এটা টক জল দিলে ওটাতে টক জল, টক জল দিলে এটাতে
এই যে মেশো মোমো নিয়ে এসেছে, হচ্ছে মিষ্টি।
এখানে এখানে
সকালবেলায় ঘুরতে বেরিয়ে গেছি, কি সুন্দর একটা ক্যানাল, আলুতে মাটি দিচ্ছে, সব আলু।
মুখে কথা বল। আমরা বাজারে যাচ্ছি মেশোর কাছে, মেশো তো হাটে আছে। হাটে গিয়ে কি কি মেশো বাজার করছে জানি না, দিতে ডাকলো, ওই জন্য আমরা দুজনে মিলে যাচ্ছি।
একেবারে আমি তুই আছি বাংলা হাটে না।
হেই, হাটটা দেখো পুরো একটা ফাঁকা জায়গায়।
চ ভিতরে চ, তারপরে দেখবি হাট কোথায়।
হ্যাঁ, আমাদের ওইদিকে এরকম হয় না, ফাঁকা জায়গায় এরকম বল খেলার মাঠ
কুকুরগুলো দেখো কিরকম।
হাট তো এইটা না, হাট তো ভিতরে।
সবকিছু পাওয়া যায়। যাই আগে আগে চলে যাচ্ছে।
এই দিদি কি করছিস?
পুরো উঠোনটা তোদের ক্লিন করব, এই সাইডটা হয়ে গেছে, এবার এই সাইডটা করব। হ্যাঁ, এই যে বোম্বাই লঙ্কা হয়েছে আমার মাসির বাড়ি এখানে, কি ধুলো।
লঙ্কার জায়গাগুলো
এই যে হয়েছে, এই দেখ গাদা হয়েছে তো। কি বাবা, হ্যাঁ তো কাঁচা কাঁচা আমি চোখেই পড়ে, পাতার থেকে মনে হয় কি যেন লঙ্কা বেশি।
সব ভিতরে ভিতরে লুকায় রয়েছে।
হ্যাঁ, এটা উঠোনটা পুরো ক্লিন করে নি, তারপরে আবার আসবো। ভালো হচ্ছে কালারটা।
হুম,
আর এদিকে খাসির মাংস হচ্ছে।
এটা মাটন আর এটা চিকেন। এই পাশটা পরিষ্কার করছিস?
হ্যাঁ, কষ্ট হয়ে গেছে মাসিদের উঠোন ওই পার থেকে এই পার তো অনেকটা বড়, আর মাসি তো খুব একটা সবসময় পারে না।
ইস, মানে মুনিশ কাকারা করে দেয় বুঝলি।
হ্যাঁ, তো অনেকটাই আসা হয়, কিন্তু মাসি মানে এত কাজ, এই গরুর পিছনে, মাঠের পিছনে, ঘরের পিছনে করতে করতে মাসি অতটা টাইম পায় না। তা আমি ভাবলাম আজকে আমিই করে দিই। কে কইল রে ভিডিও কর?
কি করছো তুমি?
এই যে তোমার কাজ করে দিচ্ছি,
ক টাকা বেতন তোমার?
ফ্রি।
ফ্রি বললে হবে, ফ্রি হলে।
তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই ক্লিপটা সবার লাস্টে দেবো মাসি বাড়ি যাওয়ার পরে, তো ভাববেন না এই ক্লিপটা কিন্তু আমি লাস্টে দেওয়ার জন্যই তুলছি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।